শুভ নববর্ষ সবাইকে, চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষের শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ বাংলা নববর্ষের বছরের প্রথম দিন। এই দিনটিতে আসলে আমাদের বাঙালি জাতির অনেক আনন্দ উৎসাহ নিয়ে এই দিনটি উদযাপন করে থাকি এবং প্রতিটি ঘরে ঘরে বাঙালি খাবার, হরেক রকমের খাবার রান্না করে থাকি। সবার ঘরে পান্তা ইলিশ। আসলে এখন যে হয়েছে বাংলাদেশের সাধ্যের মধ্যে ইলিশ মাছ হয়তো নেই, সবার ঘরে হয়তো ইলিশ মাছ রান্না না করলেও বাঙালি খাবার থাকে। তবে এই দিনটিতে আমরা সবাই পান্তা ভাত খেয়ে থাকি খুব আনন্দ নিয়ে। বছরের প্রতিটি দিন পান্তা ভাত না খেলেও একটি দিনে আমরা সবাই পান্তা ভাত খেয়ে থাকি। তবে আমি কিন্তু পান্তা ভাত গরম আসলে আমি যে কোনো মাছ ভর্তা বা মাছ ফ্রাই দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালোবাসি। তো আজকে প্রথমে একটা ডেজার্ট আইটেম রান্না করলাম, সেটা হলো সেমাই। এই সেমাইটা এইভাবে রান্না করলে আমার আম্মা অনেক বেশি পছন্দ করে। তো গো সেদিন আমি দেশের থেকে নারিকেল এনেছিলাম, সেই নারিকেল দিয়ে আমার আম্মার জন্য আজকে সেমাইটা রান্না করেছি। সকালে ঘুম থেকে উঠে আসলে অনেক রকমের রান্না করেছি, সব দেশীয় রান্না করেছি, কিছু আসলে সব কিছু দেশীয় রান্না। এর মধ্যে মাংস ছিল, অনেক রকমের ভর্তা ছিল, তারপরে ছিল সবজি ছিল। যাই হোক, রান্নাগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আর বলছি যে সকালে ঘুম থেকে উঠি আমার ময়না স্কুলে চলে গিয়েছে। বাংলা নববর্ষের আসলে এ উপলক্ষে স্কুলে অনুষ্ঠান করেছে, স্কুলে সে তার ফ্রেন্ডদের সাথে মজা করেছে। যদিও আমাকে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু আমি রান্নার জন্য আসলে যেতে পারিনি। আপনাদের ভাইয়া ময়নাকে নিয়ে গিয়েছে। তো আমার ইচ্ছা ছিল যে আমি বিকেলে বাচ্চাদের নিয়ে, আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বাহিরে ঘুরতে যাব। তো সেজন্য দ্রুত রান্নাগুলো করছি, খুব মজা করে গরুর মাংসটা ভুনা করছি। সেটা আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে রান্নাগুলো করছি। আমার ডেলি লাইফ ব্লগে আসলে রান্নায় তো রেসিপি সবসময় শেয়ার করি, কখনো পুরো রেসিপি শেয়ার করি, কখনো রান্না করি। যাই হোক, এবছর ইলিশ মাছের আসলে অনেক বেশি দাম, অত বড় ইলিশ মাছ পাওয়াও যায় না বাজারে। যেরকম পাওয়া গিয়েছে মোটামুটি ইলিশ মাছগুলো এনেছিলাম। ইলিশ ফ্রাই আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ। আমার ময়না মাছ ফ্রাই পছন্দ করলেও ইলিশ মাছ সে কাটার জন্য খেতে পারে না। তো আমি ইলিশ লেজ ভর্তা করছি। ইলিশের লেজটা এইভাবে আমি একটু থেতলে নিয়ে তারপরে কাটা বেছে, ইলিশের লেজে এত বেশি কাটা, এটা আসলে অনেক সাবধানতা সহিত ভর্তাগুলো তৈরি করতে হয়। আমি অনেক সময় নিয়ে এই মাছটা কাটা বেছে নিয়ে এখন একদম শুকনো মরিচ, সরিষার তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে কষলিয়ে ভর্তা করেছি। এখানে করেছি বেলে মাছের ভর্তা, ইলিশ ফ্রাই, ইলিশ লেজের ভর্তা, বেগুন ভর্তা, আলুর ভর্তা, ঢেঁড়স ভাজি, গরুর মাংস ভুনা, তারপরে আম দিয়ে খুব মজা করে বেলে মাছ দিয়ে টমেটো দিয়ে টক রান্না করেছি। এগুলো ছিল আমার দেশীয় খাবার। সকালে পান্তা ভাত নিয়েছি, সবাই খুব মজা করে এগুলো দিয়ে পান্তা ভাত খেয়েছি। আসলে আমার কাছে গরমের সিজন আসলে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে। যে একটি দিন পয়লা বৈশাখ সেদিনই যে পান্তা খেতে হবে এমন কিছু নয়, তবে এই গ্রামীণ আমাদের ঐতিহ্যটা বাচ্চাদেরকে একটু পরিচিত করা করে দেওয়ার জন্যই আসলে এই আয়োজন, ছোট্ট করে আয়োজন করছি। আরও আসলে অনেক কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু দেশে থেকে আসার পরে শারীরিকভাবে তেমন একটা ভালো ছিলাম না, আবার রোজা রাখছিলাম ছয় রোজা, সেজন্য রোজা রাখার জন্য আসলে আয়োজন অত বেশি করতে পারিনি। ছোট আকারে আপনাদের ভাইয়াকে যতটুকু পেরেছি করে দিয়েছি। তার তো মাছ ভর্তা, মাছ ফ্রাই এগুলো অনেক বেশি পছন্দ। সে আজকে বলেও দিয়েছে তুমি কেন শুটকির ভর্তা করনি। আসলে সময়ের জন্য বলি না, রোজা রেখেছি সেই জন্য কিছুই করতে পারিনি। আমার আম্মা আর আমি ছয় রোজা রেখেছি। আজকে আজকে হয়তো একটা রাখতে পারলে ছয়টা পূর্ণ হয়ে যেত, কিন্তু পহেলা বৈশাখের জন্য আজকে রোজাটা রাখিনি। আগামী দিন ইনশাল্লাহ রাখবো। আগামী দিন রোজা রাখলে আমাদের ছয় রোজা হয়ে যাবে। তো যাই হোক, আজকের আয়োজন ছিল এতটুকুই। দেখি বিকেলে বাচ্চাদের নিয়ে একটু।